দেখতে পারেন আপা, আপনার দেখতে পুরো মাধুরী দীক্ষিতের মতো লাগতেছে।
ঈদের বাজার বেশ ভালোভাবেই চলছে বিকিকিনি। শাড়ির দোকানের বিক্রেতাদের সেই ব্যস্ততা যেন আরও বেশি।
এইটা দেখবেন আপা, এইটা হচ্ছে জালি জালি শাড়ি। দাঁড়ান, এটা গায়ে দিয়ে দেয়। এই যে সুন্দর জমিন দেখছেন।
মেনি কুইন নাটকে এমনই এক সেলসম্যানের চরিত্রে অভিনয় করেছেন সজল।
এটা দামটা একটু কম আছে, একটু 2000-এর মধ্যে আছে। একদম দেখে বিশ্বাস করেন আপা, যে দেখবে সে একদম তাক করে থাকবে। মনে হচ্ছে এই শাড়িটা তৈরি হয়েছে আপনার জন্য। আপনি শুধু
ক্যামেরা না দেখলে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটা নাটকের শুটিং।
রেগুলার আসেন, আমি জানি আপনাদের খবর হচ্ছে, সেই জন্য এটার দাম আপনাদের জন্য শুধুমাত্র 8000 টাকা।
আগে কি কখনো বাস্তবে অথবা নাটকের দৃশ্যে এমন চরিত্রে দেখা গেছে সজলকে?
না, সেটা না। আসলে যেমন ছোটবেলায় অনেক সময় দেখা যেত যে মাদের সাথে দোকানপাটে যেতাম, যে যখন ঈদের শপিং টপিং হতো, তা আমাদেরটা কিনে দেখা যেত মা কিংবা খালা তারা শাড়ি কিনতে যেতেন। তো তখন যে এরকম নিউ মার্কেটের কিছু দোকানের শাড়ি বিক্রেতাদের অ্যাক্টিভিটিস দেখার সুযোগ হয়েছিল।
এই অভিনেতার মতে নাটকের মান বাড়াতে হলে বাড়াতে হবে এর বাজেটও। আর পরিচালক আবির খানের মতে বাজেটের সাথে প্রয়োজন ভালো গল্প।
অনেক রকমের নাটক হচ্ছে, সত্যি সব ভালো হচ্ছে সেটা বলবো না, সব মন্দ হচ্ছে সেটাও বলবো না, একটা মিশেল আছে। আমি আসলে অনেক মেকারের কাজ দেখেছি যারা আসলে অনেক ভালো করবার চেষ্টা করেন, কিন্তু তাদের ভালো কাজ করবার জন্য যে উপকরণ দরকার তারা সেটা পায় না। যেমন একটা ভালো বাজেট সবচেয়ে আগে ইম্পর্টেন্ট।
আমরা যখন কোনো একটা নাটক করি, এমন একটা সাবজেক্টকে নিয়েই করি যাতে সাবজেক্টটা একটু ডিফারেন্ট হয়, মানুষ অন্য নাটকগুলো না দেখে এই নাটকটার প্রতি আকৃষ্ট হবে।
বুঝতে পারছি, এটা তো আছে, এটা ছাড়া আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। দেখছেন I choice, দেখছেন কমলা সুন্দরী।
নাটকটিতে একটি ডামি ডলের চরিত্রে দেখা যাবে চিত্রনায়িকা পূর্ণিমাকে। আর চিত্রনায়ক ফেরদৌসের রচনায় এটাই প্রথম নাটক।
নাটকের ক্ষেত্রে অনেক বেশি রিল্যাক্স করে অনেক রিস্ক নিয়ে অনেক ইন্টারেস্টিং সাবজেক্ট তৈরি করা যায়। এই সাবজেক্টের জন্যই কিন্তু পূর্ণিমা লাইক করেছে। ও যেহেতু ঈদে বেশ কয়েকটা নাটক করবে, আমি আমার গল্পটাকে দেখিয়েছি, ও গল্পটা ভালো লেগেছে বলেই কিন্তু এখানে করছে।
ডামি ডল ও সেলসম্যানের এই নাটকের শেষ দৃশ্যেও রয়েছে একটি নাটকীয় পরিসমাপ্তি। দেখতে হলে অপেক্ষা করতে হবে আসছে ঈদ পর্যন্ত।
ইস, কি মজা করেই না খাচ্ছে, এদিকে আমি খিদেই মরে যাচ্ছি।
এই কি রে, খাবার তো তোর গলা থেকে নামতেছে না, কি তোর ক্ষুধা নাই?
না মামা, খিদা লাগছে তো, আমার তো এতগুলা খিদা।
হ্যাঁ, তো খাচ্ছে কেন?
এই যে এই দোকানের মধ্যে ভূত আছে।
আচ্ছা, ভূতিটা কেমন রে? দেখতে কেমন?
বলছি শোনো, ওই যে
খবরদার, আমার সম্পর্কে কিচ্ছু বলবে না, একদম কিচ্ছু বলা যাবে না।
রাশেদ আনিস, ৭১, ঢাকা।
না হাসো না মামা, হাসির কিছু নাই, আমি এমনি বলছি, কোনো কারণ নাই, এমনি।